Hello friends, welcome back to my channel SM food blog. আমি আবারও হাজির হয়ে গেছি শুধুমাত্র তোমাদের জন্য দারুণ একটি মাছের রেসিপি নিয়ে। আমি কিছুদিন আগে একটা কলাইয়ের ডালের বড়ি তৈরি করে দেখিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম যে ওই বড়ির ঝোল তৈরি করে তোমাদেরকে দেখাবো। তো আজকে আমি সেটাই নিয়ে চলে এসেছি। আজকে আমি বড়ি দিয়ে রুই মাছ দিয়ে পাতলা ঝোল কিভাবে বানাতে হয় পুরোটা তোমাদের দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করছি আজকের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। আর এই কলাইয়ের ডালের বড়ির ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সেই কারণে তোমাদের জন্য আজকে এই কলাইয়ের ডালের বড়ি এবং তার সাথে থাকছে ফুলকপি। জাস্ট আজকে জমে যাবে এই মাছের রেসিপিটা। সিম্পল একটি রান্না, ঘরোয়া কিছু উপকরণ দিয়ে জাস্ট হালকা পাতলা ঝোল করব। এই গরমের মধ্যে একদম হালকা পাতলা ঝোল খেতে কিন্তু সবার ভালোই লাগে। তো চলো বন্ধুরা, আজকে রান্নাটা শুরু করা যাক। রুই মাছের পাতলা ঝোল বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে 400 গ্রাম রুই মাছ নিয়েছি এবং জল দিয়ে পরিষ্কার করে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি এবং এই রুই মাছগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এই রুই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন লবণ,
দিয়ে দিচ্ছি এই মাছের মধ্যে 1 স্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 স্পুন লাল লঙ্কার গুঁড়ো। এবারে একসঙ্গে ভালো মতো মাখিয়ে নেব উল্টে পাল্টে এই মাছগুলোকে, যাতে করে মাছের মধ্যে লবণ, হলুদ এবং লঙ্কা গুঁড়োটা ভালো মতো মিশে যায়।
এবং 5 মিনিটের জন্য ম্যারিনেট করতে দেব এই মাছগুলোকে। এদিকে গ্যাসটা অন করে নিলাম এবং কড়াইটা খুব সুন্দরভাবে বসিয়ে দিলাম এবং কড়াইটা খুব ভালো মতো গরম করে নিচ্ছি। এবারে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 50 গ্রাম সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে রিফাইন অয়েলও ব্যবহার করতে পারেন। তবে সর্ষের তেলের স্বাদে গুণে ভরপুর রান্নার টেস্ট কিন্তু অসাধারণ আসে। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার মাছের পিসগুলোকে আমি দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে ভালো মতো ভাজার জন্য। তো মাছগুলোকে আমি 4 পিস করে ভেজে নেবো, নইলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা হয়ে থাকে, সেই কারণে 4 পিস করেই ভাজাটাই বেটার হয়। তো আমি এখন এই মাছগুলোকে লাল লাল করে ভাজবো এবং উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলোর একদিকটা ভাজা হয়ে গেছে, আর একদিকটা উল্টে নিলাম ভালো মতো আরও একবার ভাজার জন্য। তো একদিকের পিঠটা লাল করে যখন ভেজে নিয়েছি, তাহলে কিন্তু আর একদিকের পিঠটাও লাল করে ভেজে নিতে হবে।
মাছগুলোকে উল্টে পাল্টে ভালো মতো লাল করে ভেজে নিয়েছি 3 মিনিট সময় দিয়ে। এবার এই মাছগুলোকে আমি তেলটা ঝরিয়ে নিয়ে নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। মাছের পিসগুলো একটু মোটা সাইজের ছিল, সেই কারণে মাছগুলোকে কিন্তু ভাজতে হবে বেশ ভালো মতো, নইলে কিন্তু ভিতরে কাঁচা ভাব হয়ে থাকলে মোটেই ভালো লাগে না মাছগুলো খেতে কিন্তু। তো মাছগুলোকে আমি এখন নামিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে। এবার বাকি যে মাছগুলো আছে একই তেলের মধ্যে ওই মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা ওই যে কলাইয়ের ডালের বাড়িতেই তৈরি করা ওই বড়িগুলো। এই বড়িগুলো বেশ আমি অনেকগুলো দিয়েছি। এবার এই তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভেজে নেব।
বড়িগুলো কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু পুড়ে যাবে এবং পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। বড়িগুলো কিন্তু এমনিতেই অনেক হালকা। বড়িগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার বড়িগুলোর থেকে তেলটাকে ঝরিয়ে নিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নেব। বড়িগুলো যদি ঠিক এইরকমভাবে লাল লাল করে ভাজো তাহলে কিন্তু তোমরা আলু সিদ্ধর সঙ্গে এবং যে কোনো সবজির সঙ্গেই তোমরা খেতে পারবে। বড়িগুলো ভাজার কারণে তেলটা অনেকটাই কমে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আরও 25 গ্রাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। এবার দেখো কী কাণ্ডটাই না করেছি। আমি এখানে ফোড়নের জন্য মশলা দিয়েছি, কিন্তু ভিডিওটা অন করতে ভুলে গেছি। তো কি করব বলো? তার জন্য আমি তোমাদের বলে দিই, দুটো এলাচ ফল দিয়েছি, একটা দারচিনি দিয়েছি এবং একটা তেজপাতা দিয়েছি এবং ফোড়নটাকে কড়া করে ভেজে নিয়েছি। তোমাদেরকে অল্প দেখিয়ে দিই, আগে থেকে কেটে রেখেছিলাম ফুলকপি এবং লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলো কিন্তু বেশ বড় বড় সাইজ করে কেটে নিতে হবে এবং জল দিয়ে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবারে ওই আলু আর ফুলকপিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম ভালো মতো ভাজার জন্য। বেশ কিছুক্ষণ সময় ধরে অনবরত নাড়াচাড়া করে নেব যাতে করে এই ফুলকপি আলুর কাঁচা গন্ধভাব না থাকে। তো সেই কারণেই 3 মিনিট সময় দিয়ে কষিয়ে নেব বা বলতে পারো ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার লবণটা দিয়ে আলু ও ফুলকপিটাকে ভালো মতো মাখিয়ে নেব যাতে করে আলু ও ফুলকপির মধ্যে লবণটা ভালো মতো মিশে যেতে পারে। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে দিয়ে বেশ ভালো মতো মাখিয়ে নেব। হলুদ গুঁড়োটা দেওয়ার পর হাফ কাপ পরিমাণ জল অ্যাড করে দিয়েছিলাম আমি, যাতে করে হলুদটা বেশ ভালো মতো আলু ফুলকপির মধ্যে মিশে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকেই শিলনোড়াতে বেটে রাখা কাঁচা লঙ্কা ও সর্ষে। এখানে আমি 6 থেকে 7টা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর 2 টিস্পুন কালো সর্ষে। তো সেই মশলাটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে বাটা। এবারে মশলাগুলো একসঙ্গে ভালো মতো মাখিয়ে নেব এবং কষিয়ে নেব 3 থেকে 4 মিনিট সময় দিয়ে, যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধভাবটা না যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। ভালো মতো আলু ও ফুলকপির মধ্যে আরও একবার কষিয়ে নেব। ঘরোয়া কিছু মশলা দিয়ে আলু ও ফুলকপিগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি মিনিট কয়েক। এবারে মশলা থেকে তেল ছাড়াও রিলিজ শুরু হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি বড় গ্লাসের 1 গ্লাস পরিমাণ জল। এখানে পাতলা ঝোল বানাচ্ছি, সেই কারণে কিন্তু বেশ অনেকটাই জল ব্যবহার করতে হবে। এবারে ভালো মতো জলের সঙ্গে মশলাটাকে মিশিয়ে নেব যাতে করে মশলাটা ভালো মতো মিশে যেতে পারে এই জলের মধ্যে। এবার এই ঝোলের মধ্যেই ঝোল ফোটার আগেই আমি ওই যে ভেজে রেখেছিলাম কলাইয়ের ডালের বড়ি, সেই বড়িগুলো কিন্তু আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ওই যে লাল লাল করে ভেজে রাখা রুই মাছের পিসগুলো। একে একে সব পিসগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
সব ভাজা মাছগুলোকে খুব সুন্দরভাবে ঝোলের মধ্যে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আলতো করে একটা খুন্তির সাহায্যে অল্প নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজ পাকা টমেটো কুচি। ওপর থেকে টমেটো কুচিটা ছড়িয়ে দিলাম। এখনকার টমেটো সিদ্ধ হতে কিন্তু একদম সময় লাগে না, সেই কারণে ওপর থেকেই ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা মটরশুঁটি। এই মটরশুঁটিটা আপনারা না দিলেও চলবে, আমার ঘরে ছিল সেই কারণে আমি দিয়ে দিলাম। সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি এখন তুলে নিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর দেখতে লাগছে। আলু ও বড়ি ফুলকপি একদম পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। বড়ির মধ্যে কিন্তু ঝোল ঢুকে গেছে। অল্প নাড়াচাড়াও করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনেপাতা কুচি। রুই মাছের ঝোলের মধ্যে যদি ধনেপাতা কুচি দেওয়া যায় তাহলে কিন্তু অসম্ভব সুন্দর লাগে এই রুই মাছের ঝোলটা। ব্যাস, তৈরি করে নিলাম তোমাদের ও আমাদের রুই মাছের বড়ি দিয়ে পাতলা ঝোল। এবার একটা প্লেটের মধ্যে খুব সুন্দরভাবে সার্ভ করে নেব এবং খাবার জন্য তৈরি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারলে এই ভয়ঙ্কর গরমে এই রকম পাতলা পাতলা মাছের ঝোল খেতে কিন্তু সবার ভালো লাগবে। এইরকমভাবে বাড়িতে তোমরা তৈরি করো আর আমাকে অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবে যে আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থাকা bell icon notification all mode করে রাখবে, তাহলে সবার প্রথমে কিন্তু তোমাদের কাছে আমার এই রেসিপিগুলো পৌঁছে যাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন নতুন রান্নার কিছু ভিডিও নিয়ে।